তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা দেখছেন Md Mim Vlog। তো আজকে মেডিকেল কলেজে আসছি, অনেকদিন ধরে আসা হয় না, দেখি কি অবস্থা ভিতরে। আমি শুনলাম যে ভিতরে কি যেন লাগাইছে। উমা, এটা কি লাগাইছে, কি ঢুকতে দিবে না নাকি? এটা কি লাগাইছে ভাই? আমাদেরকে না ঢুকতে দিলে তো ভাই আমরা গেটমেট যা আছে খুলে ভাঙ্গে ঢুকবো। মানে কি যে নিয়ে যাচ্ছে ওনারা আল্লাহ জানে। টিকটকার দেখা যাচ্ছে সাইডে। ভাই এখানে খালি গুড়া গুড়া পাথর ভাই, এমনি করে দিলে পাথর সব। আর এখানে কিছু টিকটকার কি ছবি টবি তুলতেছে, আর আমরা এখানে গাড়ি চালাতে ডিস্টার্ব করতেছি আর কি। গাড়িটা এখানে রাখে যাই ভাবতেছি, টিকটকার গুলো ছবি তুলুক। এখানে প্লেস করে গাড়িটাকে, গাড়িটা এখানে রাখলাম, গাড়ি এখানে থাক, হ্যান্ডেলটা লক করে দেই আমার গাড়ির। আর পোলাপাইন ছবি তুলবে ওরা এখানে, দেখলাম আমি, আর কি করে করুক, আমার গাড়ি থাকলে হইলো ভাই। আর আমি ভিতরে একটু ঢুকি, দেখি গাছগুলা কি অবস্থা, ফুল গাছগুলা কি অবস্থা। এই ফুটা দিয়ে ঢুকবো না ভাই, আমি এটা ফাঁকা ফাঁকা করে ঢুকবো। আয়, আমার সাথে একটা ছোট ভাই আছে। এই যে ভাই, আমার পছন্দের ফুল হচ্ছে এটা। এই শালার বেটা রে কি বে, এটার উপর মাছ থাকে না, লাভ দেই এটার উপর, লাভ দেই। সেই রোদ ভাই, ক্যামেরার মধ্যে দেখে বুঝেই পাচ্ছেন যে কি লেভেলের রোদ। এরা কি করতেছে, পুঁটি মাছ খাচ্ছে, পড়ে গেছে। মাছ মারলে গালি দিবে না এখানে, গালি দিবে না যারা চর্চা করতো এটার বা যারা ছাড়ছে। আর তাহলে আমি আপনার ছিপটা দিয়ে মারি, একটু একটু মারি আপনার ছিপটা দিয়ে। এ ভাই উঠছে উঠছে উঠছে, ও মাছ কই?
ভাই অনেক বড় মাছ তুলছি ভাই। উঠছে আরেকটা। আচ্ছা দেখ কত বড়। এই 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 এখন ধরে মাছ মারলাম ভাইয়ের এখানে। মাছ মার এখন বের হবো, তো বের হওয়ার সময় কি ফুল নিবো না একটাও? একটা তো ফুল নেওয়া দরকার অন্তত পক্ষে। না এগুলো ফুল ভালো করতেছে না, ওই গাছটার ফুল ভালো করে, ওই ফুলগুলো লম্বা লম্বা ডান্ঠি দিয়েও হয়তো মানে আমার গাড়িতে রাখা যায় সুন্দর মতো। তা এইখানকার ফুল দেখি, এইটাই নেই ভাই, আর বেশি আর করার দরকার নেই। আর যা ভাবা তাই কাজ, বলছিলাম না টিকটকারগুলা ছবি তুললে আমার আমার গাড়িতে আর আটকে গেছে, প্যান্ট আটকে গেছে, ওইটাই হয়েছে, ওই আর ছবি তুলতেছে।
চলেন।
হুম হুম দেখ, এই সাইডে এই সাইডে অত ছোট করে কাটছিস কেন?
নন্দনে।
আরে দেখে আসি। লাফাই ঢুকেন, লাফাই ঢুকেন ভাই, লাফাই ঢুকেন।
না না, লাগে যাবে। হ্যাঁ,
হুম,
পিছনে পড়ি।
এটা একটা পাক দেই বেশ দিয়ে।
একটু ভয় দেখাইছে।
এই জায়গাটাতে রিস্ক নেওয়া যাবে না ভাই, কোন জায়গায় টানছি না টানছি এই জায়গায় রিস্কটা নেওয়া যাবে না। হাসিটা দিচ্ছে কি খালি মারাত্মক লেভেলে হাসি। আর এইদিকে একটা জিনিস দেখাই, চাচিরে দেখেন ভাই, কি চাচি ও। ঘুরেন ঘুরেন ভাই, আপনাদের তো দিন, আপনাদের দিন।
এই জায়গাটাতে ভাই আপনি যতই জোরে আসেন না কেন আপনাকে জায়গাটি স্লো করতেই হবে। মানে আপনি কত বড়ই নেতা হন না কেন আপনার গাড়ি স্লো করতেই হবে ভাই এখানে। চাচাকে মোহনপুর থেকে মাছ নিয়ে আসলো নাকি এগুলা? মনে হয় মোহনপুর থেকে আনলো। আজকে জায়গাটাতে মারা দেই। কি ব্যাপার আজকে এখানে এত ভিড় করছে কেন? আর হাসিব তো বেড়ে হয়নি আজকে।
বাগানে রাখিয়া সবাই যাইল চলিয়া।